ফাইনালি এখন আমরা দার্জিলিংয়ে নামলাম। এই যে পেছনে যে গাড়িটা দেখছো তোমরা, সেই গাড়িটা রিজার্ভ করেছিলাম। আর এই গাড়িটার ভাড়া পড়লো আমাদের তিন হাজার টাকা। পছন্দ মতো গাড়ি দেখে তোমরা বুক করে নিতে পারো। এবার এটার দুটো রুট আছে, একটা হচ্ছে কার্শিয়াং হয়ে এবং আরেকটা হচ্ছে মিরিক হয়ে। কার্শিয়াং হয়ে গেলে ভিউ পয়েন্ট অনেক পাওয়া যায়, তো ভিউ পয়েন্ট পাওয়ার দরুন ওখানে যেতে একটু টাইম লাগে এবং সেটার জন্য এক্সট্রা চার্জেস লাগে। আমরা যেহেতু কার্শিয়াং হয়ে গেলাম, আমাদের তিন হাজার টাকা ভাড়া লেগেছে। কিন্তু যদি আমরা মিরিক হয়ে আসি তাহলে সাইট সিনের জন্য একটা ভিউ পাবো, সেটার জন্য আমাদের লাগবে সাড়ে চার হাজার টাকা। তো এই দুটো ডিফারেন্স আছে। তো আসার সময় আমরা তিন হাজার টাকা এই গাড়িটা দিয়ে আসলাম, কিন্তু যাওয়ার সময় ভাবছি আমরা মিরিক হয়ে যাব। দেখা যাক কি করা যায়। এই পেছনে দেখো এই টয় ট্রেনের স্টেশন, ঠিক আছে, মানে এটা ব্রিটিশ আমলের ছোঁয়া এখনও খানিকটা আছে। আর পেছনে দেখো ভাই, এই দেখো পেছনে, এটা তোমাদের বললাম। এবার আসার সময় একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমাদের লাগেজ ওপরে ছিল সবার, এমন বৃষ্টি শুরু হয়েছে যে লাগেজ টাগেজ সব পুরো ভিজে গেছে। আমি একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম, তারপর একটা হুডি নিয়ে এসেছিলাম, সেই সমস্ত কিছু ভিজে গেছে আর কি। এখন কি করব, কি বলবো আর, ড্রাইভারকে যাওয়ার সময় বললাম, জিজ্ঞাসা করলাম যে তোমার কাছে তিরপল টিরপল আছে নাকি, তো বললো সব আছে, কিন্তু যখন নাম নামাচ্ছি তখন দেখছি সবার লাগেজপত্র সমস্ত কিছু ভিজে গেছে। তো এই দেখো পেছনে, পেছনটা দেখো। এবার আমরা এখান থেকে হচ্ছে রুম বুক করব। চারিদিককার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। ভেজা লাগেজপত্র নিয়ে ভাই হাঁটতে হচ্ছে, মহাবিপদে ভাই, মহাবিপদে। একটা জামা কাপড় মানে বাঁচেনি, সব ভিজে গেছে, ফুলাতা জামা টামা যা আছে সব ভাই ভিজে গেছে। এখানে ভালো ঠান্ডা লাগছে। তো আপাতত আমরা একটা রুম পেয়েছি। আমাদের রুমের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, প্লিজ তোমরা চোখ বন্ধ করো। One two three. কি ভিউ দেখো ভাই, জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়।
কি অবস্থা! তা একটা জামা কাপড় যদি শুকনা থাকে, এই যে আমি এই জ্যাকেটটা নিয়ে এসেছিলাম পরবো বলে, একদম যা ওয়েদার দেখছি আদর্শ ওয়েদার এই জ্যাকেট পরার মতো, কিন্তু মানে এমনভাবে ভিজেছে না, এই বুকের পোর্শনটুকুটা ভিজে গেছে, মানে পরার কোনো উপায়ই নেই। একটা হুডি নিয়ে এসেছি, হুডির হাত টাত ভিজে গেছে। আমরা প্রথম থেকেই এনজিপি থেকে দেখছি বৃষ্টি পড়ছে, ইনফ্যাক্ট এখনও দেখছি বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর হচ্ছে এই আমাদের রুমের ভিউ, এই যে বিকি লেগে পড়েছে, বিকির জিনিসপত্র সব ভিজে গেছে, এখানে প্রত্যেকটা জিনিসপত্র সব ভেজা। এবার ঝন্টুবার দিকছে ব্যাগটাকেও টাঙায় দিয়েছে। আর আমরা যে হোটেলটা করলাম সেই হোটেলটা হচ্ছে অনেকটা উপরে উঠে এসে, উপরে উঠে আসার কারণটা শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে ভিউ যেন আসে। একটা হোটেল আমরা অনলাইনে দেখেছিলাম, তো সেই হোটেলে গেছি, হোটেলে গিয়ে সামনে দাঁড়িয়ে ফোন করছি, ফোন ধরছে না। তার পাশের হোটেলটা ফোন করলাম, এখানে রুম নেই অ্যাভেলেবেল। তো আমরা দশ জনের মতো আছি, দুজন ওপরে এসেছিলাম আর দুজন নিচে একটা হোটেল দেখছিল। এটাই হচ্ছে সেই নিচের হোটেলটা, যেই হোটেলের রেট হচ্ছে বারোশো টাকা পার ডে পার হেড, মানে আমাদের ছয়শো টাকা দিন পড়ছে উইদাউট ফুডিং, মানে শুধু থাকার জন্য আমাদের ছয়শো টাকা পে করতে হচ্ছে। তো একদম মানে সম্পূর্ণ পেমেন্ট যা আছে সব একবারে করতে হলো, বারোশো টাকা একবারেই দিতে হলো, দিয়ে দিলাম। আমি মানে আমি প্রথম দেখলাম যে এইরকম কোনো হোটেল আছে। ভাই সিরিয়াসলি বলছি, হোটেলটা ফালতু হোটেল, কোনো ভিউ নাই। এই দেখো ভিউ দেখো, সামনে থেকে ব্যালকনি থেকে লোকে কি দেখে, ব্যালকনি থেকে লোকে দেখে সমুদ্র দেখে, বা ধরো পাহাড় দেখে, কুয়াশা, পুরো পাহাড় ঢেকে আছে। আমরা কি দেখছি দেখো ভাঙা বিল্ডিং, এই দেখো ভাঙা বিল্ডিং। এই দিয়ে এই রুটটা ধরে ম্যাল রোডের দিকে যায়। এখন বৃষ্টি পড়ছে, এই যে দেখো ভিউজ, এই যে এইটা হচ্ছে আসল ভিউজ। দার্জিলিংয়ে আসলে হোটেল বুক করার কথা আমি এই জন্যই বলবো তোমাদেরকে, হোটেল পাওয়া যাবে না তার জন্য না, হোটেল অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গাতে হোটেল অ্যাভেলেবেল দার্জিলিংয়ের, বিভিন্ন রকম দামেরও আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে রাস্তাটা ভাই এইরকম খাড়া রাস্তা, আর সেই খাড়া রাস্তাতে উঠে হোটেল যদি রুম না পাও বা পছন্দ না হয় বা বার্গেনিং মানে দামে যদি না পোষায়, সেখান থেকে নেমে আসা দিয়ে আবার অন্য জায়গায় যাওয়া, এটা খুব কষ্টকর। তো এই হেডেকটা নামার থেকে আমি বলবো বাড়ি থেকে বুকিং করে এখানে আসো, এটা সব থেকে বেস্ট। এবং ড্রাইভারকে হোটেলের লোকেশন দিয়ে দাও, ড্রাইভার ঠিক ড্রপ করে দেবে, এটা সব থেকে বেস্ট। আমরা এসে পস্তাচ্ছি যে না আমরা আগে থেকে বুকিং কেন করিনি। তো যাই হোক, এটাও একটা এক্সপিরিয়েন্স। এবার সাইট সিন যখন করতে যাব, সেই সাইট সিন করতে গিয়ে যদি মেকআপ হয় আর কি, দেখা যাক। রুম খারাপ নেই, রুম ঠিকঠাক আছে। দুটো রুম নিয়েছি আমরা, দশজন আছি, একটা রুমে চারজন আর একটা রুমে ছয়জন। যে রুমে চারজন রয়েছি মানে এই রুমটাতে, সেই রুমটাতে হচ্ছে দুটো বেড রয়েছে, আর একটা বেডে দুটো করে মানুষ ঘুমাতে পারবে। আর সামনের যে রুমটা রয়েছে, পাশের যে রুমটা, সেই রুমে ছয়জন থাকছে, চারটে বেড আছে।
কি বলবো, এটা এটা এটাই বলে ডিলাক্স রুম। তাহলে নর্মাল রুম কোনটা দেখেছিস?
এটা ডিলাক্স রুম।
ডিলাক্স।
সিজনে আসলে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়। এই হচ্ছে এটা আমাদের আর একটা রুম, যেখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে শোয়ার জায়গা। এখানে দুইজন, এখানে দুইজন, এখানে একজন, এখানে একজন, নাকি এখানে একজন হয়তো হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা ঘুমানো যাবেও না এই জায়গাতে। তারপরে কেমন লাগছে বলো? সুপার ডিলাক্স রুম দিল তোমাদেরকে, ভালো? এটা ডিলাক্স রুম বলে তোমাদের মনে হচ্ছে? আর ভিউজ কি দেখছো বলো, ভিউজটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে করিডোর, এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট। এইদিকে রিসেপশন রয়েছে, এদিক দিয়ে সোজা এসে এই সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে এদিক দিয়ে এসে এটা আমাদের রুম এবং এই রুমটা, এই দুটো রুম নেওয়া হয়েছে। কি আর করা, যেটা পেয়েছি সেটাতেই কাজ চালাতে হবে।
এতক্ষণ যে হোটেলটার সম্বন্ধে এত কথা বললাম, সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল সুমেরু, আর সেটি ম্যাল রোডের একটু ওপরেই অবস্থিত, সেই রুটের সামনেই পড়ে। তো যদি কেউ এসে থাকো, ভুল করেও এই হোটেলে এসো না। এই হচ্ছে আমার একটা ফার্স্ট হ্যান্ড রিভিউ, আর বাকি ভিডিওটি এর পরের এপিসোডে আমি দিয়ে দেবো। তাই এতদূর পর্যন্ত যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলবো না। এইরকম ইনফরমেটিভ ভিডিও যদি তোমাদের আরও পেতে চাও তোমরা, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করবে। আমি দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।